বৈচিত্র্যময় লোক আঙ্গিকের উদযাপন বাংলার গর্ব অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট বিশিষ্টজনদের এবার আমরা আমাদের আপন মনের মাধুরী মিশায়ে শ্রদ্ধা বিনেদন নিবেদনে আমরা এক এক করে বরণ করে নেব।
দিচ্ছি। চন্দন পরিয়ে তাকে বরণ।
পুষ্পস্তবক এবং স্মারক প্রদানে আমরা বরণ করে নিচ্ছি শ্রী অসিত মাল মহোদয়কে, মাননীয় সাংসদ, বোলপুর লোকসভা কেন্দ্র।
এরপর আমরা বরণ করে নেব শ্রীমতী নীলাবতী সাহা, মাননীয় বিধায়ক।
চন্দন তিলক, উত্তরীয়, পুষ্পস্তবক এবং স্মারক প্রদানে আমরা বরণ করে নিলাম হে মহতি।
আমরা এরপর বরণ করে নেব
চন্দন তিলক এঁকে পুষ্পস্তবক, উত্তরীয় এবং স্মারক প্রদানে আমরা আপনাকে বরণ করে নিলাম হে মহতি। মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো শ্রী সঞ্জিত ঘোষ, মাননীয় বিশিষ্ট সমাজসেবী তাকে, এবং বিশিষ্ট সমাজসেবিকা মাননীয়া মনীষা হাড়ি মহোদয়াকে। এবং স্মারক প্রদানে আমরা আপনাকে বরণ করে নিলাম হে মহতি।
আমরা এরপর বরণ করে নেব শ্রী প্রশান্ত সাধু, মাননীয় সভাপতি, সাঁইথিয়া পঞ্চায়েত সমিতি, তাকে আমরা বরণ করে নিচ্ছি।
উত্তরীয় এবং স্মারক প্রদানে আমরা বরণ করে নিচ্ছি।
এরপরে বরণ করে নেব শ্রী দেবাশিস সাহা, মাননীয় সভাপতি, অভেদানন্দ মহাবিদ্যালয়, বিশিষ্ট সাহিত্যিক, সমাজসেবী শ্রী দেবাশিস সাহাকে বরণ করে নেওয়া হচ্ছে। চলছে বরণ পর্ব। এখন বরণ করে নেওয়া হচ্ছে জনাব সাবের আলী খাঁকে। আমরা এরপর বরণ করে নেব শ্রী পিনাকিলাল দত্ত, বিশিষ্ট সমাজসেবী শ্রী পিনাকিলাল দত্ত, তাকে বরণ করে নেওয়া হচ্ছে।
শ্রী পিনাকিলাল দত্ত মহোদয়কে আমরা বরণ করে নেব চন্দন তিলক, পুষ্পস্তবক, উত্তরীয় এবং স্মারক প্রদান।
আসুন। সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখা ভাগ ভবেৎ।
মধুবাতা হৃদায়তে মধুক্ষরতি সিন্ধব। এক মধুময় পরিবেশে তিন দিনের বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান বাংলা মোদের গর্ব, তার আনুষ্ঠানিক সূচনা হচ্ছে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে। প্রজ্বলন করছেন মঞ্চে যারা বিশিষ্ট অতিথিবৃন্দ আছেন, যাদের অভিভাবক।
প্রভাতি হরি হরি। জীবনে জীবনে ঝরো সূর্য সুধা, নবারুণ মাধুরীতে ফল সুধা। জীবনে জীবনে ঝরো সূর্য সুধা, নবারুণ মাধুরীতে ফল সুধা। বনে বনে ফুল ফোটে তোমারই আশা, বিহগীরা সুরে সুরে বন্দনা গায়। বনে বনে ফুল ফোটে তোমারই আশায়, বিহগীরা সুরে সুরে বন্দনা গায়। জাগো জাগো নির্মল তোমার আলোয় মন ভরিয়ে তোলো ওই হাত জাগো সময় হলো জাগো, নতুন প্রভাত জাগো সময় হলো। জাগো রব দিন কবি অন্ধ তিমির দ্বার হলো হে খোলো, নতুন প্রভাত জাগো।
বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ, রূপশ্রী, উৎকর্ষ বাংলা, স্বামী বিবেকানন্দ স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্প, কর্মশ্রী, আনন্দধারা, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, চরখি কানন, বাংলার বাড়ি প্রকল্প, মানবী, পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্প, কৃষক বন্ধু, এই বিভিন্ন প্রকল্পগুলিকে ঘুরে
এক বিশেষ উদ্যোগ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা।
বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য ও বৈচিত্র্যময় লোক অঙ্গীকের উদযাপন। এই অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত।